ভাবো তো, রাত ঠিক 3টে, চারপাশে সব অন্ধকার। হাজার বন্ধু, আত্মীয় বা প্রিয় মানুষ যাদের তুমি ভেবেছিলে আজীবন থাকবে, তারা আর নেই। তুমি ফোন আনলক করো, কোনো মেসেজ নেই। বাইরে তাকাও, কেউ ডাকছে না। হঠাৎ মনে হয় তুমি একা, পুরোপুরি একা। প্রশ্ন হলো, তুমি কি এখানে থেমে যাবে, নাকি একে সবার কাছে অসম্ভব মনে হলেও আবার নতুন করে শুরু করবে? জীবনে আমরা সবাই কোনো না কোনো সময়ে এই শূন্যতার মুখোমুখি হই। সম্পর্ক ভেঙে যায়, বন্ধুত্ব হারিয়ে যায়, কখনো পরিবার থেকেও দূরে সরে যায়। আর তখন মনে হয় সব শেষ। কিন্তু এই ভিডিওটা তোমাকে দেখাবে সব শেষ নয়, বরং এখান থেকেই শুরু হতে পারে তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী অধ্যায়। তুমি যদি আজ একা হও, আমি চাই তুমি সাহস করে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ আমি তোমাকে জানাবো কিভাবে একাকীত্বকে শত্রু থেকে বন্ধু বানিয়ে তুমিই হয়ে উঠতে পারো নিজের জীবনের নায়ক। একাকীত্বের অন্ধকার দিক। প্রথমেই একটাকে অ্যাড্রেস করতে হবে। একা হয়ে যাওয়া খুব কষ্টের। এটা আমাদের মানসিক শক্তি চুরি করে নেয়। ডিপ্রেশন, ভয়, আত্মবিশ্বাস ভেঙে পড়ে। হয়তো তোমার সম্পর্ক ভেঙেছে, হয়তো তোমাকে ঘনিষ্ঠ বন্ধুরা ছেড়ে গেছে, অথবা তোমার কেরিয়ার, স্বপ্ন সব কিছু ধসে পড়েছে। তুমি ভাবছ, এখন আমার কি হবে? এই ভয়টা বাস্তব, এটা উপেক্ষা করা যাবে না। তবে খেয়াল করো, যে কোনো মহাপরিবর্তনের আগে মানুষকে প্রথমে ভয় এবং ধাক্কার ভেতর দিয়েই যেতে হয়। এখন বড় প্রশ্ন হলো, এই ভয়কে ব্যবহার করা যাবে কিভাবে? ভয় থেকে উত্তেজনায় রূপান্তর। চলো একটা নতুন প্রেক্ষাপট ভাবি। যদি এই মুহূর্তটা আসলে তোমার জীবনের সবচেয়ে বড় চান্স হয়, একাকীত্ব মানেই অভিশাপ নয়, বরং এটা হতে পারে নতুনভাবে নিজেকে আবিষ্কারের দরজা। তুমি যতদিন সবার সাথে ছিলে, হয়তো কখনো বসে ভাবনি, আমি আসলে কে, আমার আসল শক্তি কোথায়, আমি সত্যি কি চাই? কিন্তু একা হয়ে গেলে তোমার সামনে সেই জায়গাটা খালি হয়ে যায়। এবার তোমাকে শূন্য থেকে নিজের গল্প লিখতে হবে। এখানেই আসে আসল খেলা। ধরো শিউলির গল্প শুনে। শিউলি একটা বড় শহরে নতুন চাকরিতে যোগ দেয়। প্রথম দিকে বন্ধুরা, কলিগরা সবাই পাশে ছিল। একসময় পরিস্থিতি বদলাতে থাকে, বন্ধু একে একে দূরে সরে যায়, সম্পর্ক ভেঙে যায়, চাকরিটাও চলে যায়। শিউলি রাতের পর রাত একা কাঁদত, ভাবত সব শেষ। একদিন সে ঠিক করল, আমি আর কাঁদব না, নিজেকে নতুন করে গড়ব। সে রান্না, পেইন্টিং, জিম, নতুন কিছু শেখা শুরু করল। ধীরে ধীরে নিজেকে ফিরে পেল, নিজেই নিজের বন্ধু হয়ে গেল। আজ শিউলির জীবনে পুরনো কিছু নেই, কিন্তু তার রয়েছে এক নতুন শক্তি।
মূল গল্পটা তোমার জন্য প্রেরণা, ধাপে ধাপে নতুন শুরু করার রোডম্যাপ। স্টেপ 1, ব্যথা মেনে নেওয়া। দেখো, ব্যথাকে লুকিয়ে রেখে কোনো লাভ নেই। তুমি যদি একা হয়ে যাও, সেই শূন্যতা স্বীকার করতে হবে। কাঁদতে ইচ্ছে করলে কেঁদে ফেলো, ডায়েরিতে লিখো, বুকের ভেতরটা হালকা করো। কারণ দুঃখ চাপা দিয়ে তুমি লড়াই জিততে পারবে না। আগে শেষ হয়ে যাওয়া অধ্যায়কে বিদায় জানাও। স্টেপ 2, পরিচয় নতুনভাবে গড়া। এখন একটি কঠিন কিন্তু সুন্দর প্রশ্ন, আমি কে? তুমি আগে হয়তো কাউকে ভালোবাসার জন্য বেঁচেছিলে, কারোর উপর নির্ভর করেছিলে। এখন সময় এসেছে নিজেকে নতুনভাবে তৈরি করার। নতুন স্কিল শেখো, নতুন আইডিয়া এক্সপ্লোর করো, নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে তুমি কখনো আর নির্ভরশীল না থাকো। ছোট গল্প, বিখ্যাত মানুষের উদাহরণ। স্টিভ জবস যখন অ্যাপল থেকে বের হয়ে যান, চারপাশে সবাই ভাবছিলেন সম্ভবত তার কেরিয়ার শেষ। কিন্তু এই একাকিত্ব, অবহেলা আর হতাশা থেকেই তিনি পিক্সার আর নেক্সট তৈরি করেন। সেখান থেকে ফেরেন আরও বড় শক্তি হয়ে। একাকিত্ব থেকে নতুন সৃষ্টি। তোমার জীবনেও ঠিক এই পরিবর্তন আসতে পারে। স্টেপ 3, ছোট ছোট লক্ষ্য তৈরি করা। সব কিছু একসাথে করতে গেলে ভেঙে পড়বে, তাই ছোট করে শুরু করো। প্রতিদিন সকালে একটা ছোট্ট রিচুয়াল রাখো, ব্যায়াম, বই পড়া বা যে কোনো ছোট অভ্যাস। এই অভ্যাসগুলোই ধীরে ধীরে তোমার মস্তিষ্ককে প্রমাণ দেবে যে হ্যাঁ, আমি পারছি, আমি একা হয়ে গেলেও আমার নিয়ন্ত্রণ আমার হাতে। কামালের রূপান্তর। কামাল শহর ছেড়ে গ্রামে ফিরে গেছিল। দীর্ঘ সময় বন্ধু ছিল না, পরিবারও বেমানান। একদিন সে একটা লোকাল ক্লাব জয়েন করে, নতুন বন্ধু বানায়, ক্রিকেট খেলে, সাহিত্য নিয়ে আড্ডা দেয়। তার জীবন বদলে যায় শুধুমাত্র নতুন সংযোগ খোঁজার কারণে। একাকিত্ব থেকে সে পার্ট টাইম উদ্যোক্তা হয়ে ওঠে। তোমারও এমন গল্প লেখা সম্ভব। স্টেপ 5, ভয়কে শক্তিতে রূপান্তর করা। এখন সবচেয়ে মজার জিনিস, ভয়কে ব্যবহার করা। তুমি এখন যেভাবে ভয় পাচ্ছ একা থাকার, সেই ভয়কে মোটিভেশনের রূপ দাও। এই ভয় বলছে তুমি একা, তাই থেমে যাও, কিন্তু তুমি বলো আমি একা, তাই আরও শক্তিশালী হব। প্রতিদিন সকালে মনে করো তুমি দাঁড়িয়ে আছো শূন্য থেকে, আর এখান থেকেই তোমার পরবর্তী সাফল্যের গল্প লেখা শুরু হবে। তাহলে রিক্যাপ করা যাক। জীবনে একা হয়ে যাওয়া মানে প্রথমে ভয় আসবে, তারপর ব্যথা। কিন্তু সেই ভয়কে ধরে রাখার দরকার নেই, বরং এটিকে ব্যবহার করো। ব্যথাকে মেনে নাও, পরিচয় নতুন করে তৈরি করো, ছোট ছোট লক্ষ্য বানাও, একা থাকতে শেখো, আর ধীরে ধীরে দেখবে একাকিত্ব তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে গেছে। আজ ভিডিও শেষ করার আগে তোমার জন্য একটা চ্যালেঞ্জ রেখে যাচ্ছি। আগামীকাল সকালেই একটা ছোট কাজ শুরু করো, যা তুমি অনেক দিন ধরে পিছিয়ে যাচ্ছ। এটা হতে পারে ব্যায়াম, হতে পারে একটা বই পড়ার প্রথম পৃষ্ঠা, বা নিজের জন্য একটা প্ল্যান লেখা। শুরুটা ছোট হলেও এখান থেকেই তোমার নতুন যাত্রা শুরু হবে। মনে রেখো, তুমি একা নও, তুমি শুরু করতে পারো, তুমি নিজের গল্প বদলাতে পারো। আমি চাই এই ভিডিও শেষ করে একদম এই মুহূর্তে কমেন্ট করে লেখো, আমি আমার জীবনের নতুন অধ্যায় শুরু করছি। আমি প্রতিটি কমেন্ট পড়ব এবং তোমাদের সাথে থাকব। আর যদি মনে হয় এই ভিডিওটা তোমাকে একটু শক্তি দিয়েছে, শেয়ার করে দাও তোমার সবচেয়ে কাছের মানুষকে। আজকের মেসেজ একটাই, একা হয়ে যাওয়া শেষ নয়, এটাই তোমার সবচেয়ে শক্তিশালী শুরু।